বক্সও দেওয়া আছে, যেটা ফাট ট্রাপ হিসেবে ব্যবহার করি সেটাও দেওয়া আছে এবং এখানের ভিতরেও এই যে মাছি পড়েছে। তারপরেও হলো এই কুমড়া জাতীয় ফসলের যে প্রধান শত্রু সেটা হচ্ছে মাছি পোকা। এই সালামু আলাইকুম, এটা যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে নিচে হচ্ছে টমেটো এবং উপরে যে হলো মাচাটা আছে সেখানে আপনারা ইতিমধ্যে লাউ দেখতেছেন যে লাউগুলো ইতিমধ্যে অনেক লাউ ধরা শুরু করছে এবং এখান থেকে কিছু আমি হারভেস্টও ইতিমধ্যে করেছি। তারপরেও এখন পর্যন্ত অনেক লাউয়ের জ্বালা আছে, আবার অনেক লাউ এখন পর্যন্ত হারভেস্ট করা যাবে। তা যেটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব সেটা হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু হলুদ ফেরোমন ফাঁদ দেয়া আছে, যেখানে যথেষ্ট পরিমাণ মাছি এখানে পড়ে আটকিয়ে আছে এবং এগুলো হলো মারা যাবে। এরপরে আমি যদি দেখাই, তারপরে হলো এই বক্সও দেয়া আছে, যেটা ফাট ট্রাপ হিসেবে ব্যবহার করি সেটাও দেওয়া আছে এবং এখানের ভিতরেও এই যে মাছি পড়েছে। তারপরেও হলো এই কুমড়া জাতীয় ফসলের যে প্রধান শত্রু সেটা হচ্ছে মাছি পোকা। এইটা দমন করার জন্য আমি আবার আর একটা কাজ করেছি, সেটা হলো এই যে পলিথিন দিয়ে এইভাবে হলো যে ছোট অবস্থায় এই লাউটাকে হলো এইভাবে পলিথিন দিয়ে মুচড়িয়ে আর কি রাখা হয়েছে। তো এইটাই আমি দেখলাম যে সবচেয়ে কার্যকারী পদ্ধতি। অর্থাৎ এই লাউগুলো যখন হলো একটু বড় হবে তখনই হলো মাছিপোনা মাছি পোকা এখানে আসি হলো একটা করে হানমারি দিয়ে যায়, যেটা লার্ভা পরবর্তীতে এর ভিতরে থেকে যায় এবং ধীরে ধীরে এই লাউটা পচে যায়। তা আমি পরীক্ষামূলক এখানে বেশ কয়েকটা লাউয়ে আমি হলো এইভাবে পলিথিন দিয়ে আটকিয়ে দিয়েছিলাম যে জাস্ট এটা দেখার জন্য যে হলো লাউটার কোনো সমস্যা হয় কি না। তা পরবর্তীতে আমি দেখলাম যে আমার যে যে লাউটাদের মধ্যে আমি পলিথিন দিয়েছিলাম সেই লাউটাতে কোনো ধরনের কোনো রকম সমস্যা হয়নি, অর্থাৎ লাউগুলো ভালো আছে এবং কোনো মাছি পোকারও কোনো অত্যাচার হয়নি। আমি যদি পলিথিনটা যদি খুলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে হলো এই লাউটা এখন কেমন আছে, তাহলে যদি একটু দেখাই, এই যে লাউটা সুন্দর, কত সুন্দর মসৃণ এবং একদম স্পট ছাড়া এই লাউটা আছে, স্পট ছাড়া আছে, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। তা কাজেই আমরা আমার মনে হয় যে আমরা এই ফাঁদগুলো যে ব্যবহার করি, এই ফাঁদগুলো ব্যবহার করার সাথে পাশাপাশি যদি আমরা এই পলিথিন পদ্ধতিটাও যদি ব্যবহার করতে পারি তাহলে হয়তো আমরা এই মাছি পোকার অত্যাচারে বা মাছি পোকার হান থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যেতে পারে। তো ঠিক আছে, ভালো থাকবেন। এর পরবর্তী আপডেট আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে যথাসময় শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।